রামগঞ্জ পৌরসভা একাদশের অনুকূল। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। টোকা দিয়েছেন, বিপজ্জনক জায়গায় মেরেছেন, কিন্তু গোলরক্ষক তিনি দৌড়ে গিয়ে বলটিকে তার আয়ত্তে নিয়ে নিলেন। কোনো বিপদ নয় লামচর একাদশের অনুকূলে। দ্রুত শট দেওয়ার জন্য অনুরোধ করছি। মেরেছেন উঁচু করে, সেখানে একেবারে গোলরক্ষকের গ্লাভসে। রামগঞ্জ পৌরসভা একাদশে গোলরক্ষক রাব্বি। সেখান থেকে লামচর একাদশের একজন খেলোয়াড় পায় বল, গুড পাস, বল পেয়েছেন আবারও রামগঞ্জ পৌরসভা একাদশে, মাইনাস করেছে, এক কাটার চেষ্টা, আবার টোকা দেওয়ার চেষ্টা। রামগঞ্জ উপজেলা প্রশাসন গোল্ড কাপ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন রামগঞ্জ পৌরসভা ফুটবল একাদশ। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। মধ্য মাঠে রয়েছেন উল্লাসিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি। জনগণের এই আনন্দ, ফুটবল প্রেমীদের এই আনন্দ আজকে রামগঞ্জের হাজার হাজার দর্শকের আমরা দেখতে পাচ্ছি। প্রিয় খেলা, আরমান লাফিয়ে উঠেছিলেন, সেখানে বল পেয়েছেন লামচর একাদশের একজন খেলোয়াড়। কাকে দিবেন? লামচর একাদশের অনুকূলে। আমি আবার অনুরোধ করছি, আমাদের স্টেজের সামনে বিনয়ের সাথে আপনারা 2 ফুট জায়গা খালি রেখে পক্ষে কিছু করতে না হয়। আমি পশ্চিম পাশে অনুরোধ করছি, বার পোস্টের পশ্চিম পাশে আমাদের আয়োজক কমিটির নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা বিনয়ের সাথে দর্শকদেরকে সরিয়ে দিন। রামগঞ্জ পৌরসভা একাদশের অধিনায়ক সেখানে, হ্যাঁ, একবার দৌড়ে ওঠার চেষ্টা, তিনি উঠেছেন। আব্দুল মোতালেব স্যারের সাথে যোগাযোগ করে লামচর একাদশের একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে। আমাদের একাদশের খেলোয়াড়ের পরিবর্তন।
Excuse me, I am কমিটির লোক।
পরিবর্তন হবে আমাদের। গোল করতে পারেন তাকে।
এই লন।
ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই যোগ্যতম দল হিসেবে তারা আজকে এই পর্যায়ে এসেছে। আমি সেই সাথে শুরু থেকে, এই টুর্নামেন্টের শুরু থেকে ঠিক আজকে এই মুহূর্ত পর্যন্ত অত্যন্ত সুশৃঙ্খলভাবে কোনো ধরনের অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই আমাদেরকে এই টুর্নামেন্ট উপহার দিয়েছে এবং আমরা অত্যন্ত সফলভাবে, অত্যন্ত সুন্দরভাবে এই টুর্নামেন্ট আমরা শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাংবাদিক ফারুক সাহেবের নেতৃত্বে এই যে টুর্নামেন্টের পরিচালনা কমিটি, যারা শুরু থেকে এই মুহূর্ত পর্যন্ত অত্যন্ত চমৎকারভাবে কঠোর পরিশ্রম করে এই টুর্নামেন্টকে এই পর্যায়ে নিয়ে আসছে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই রামগঞ্জ সরকারি কলেজের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়কে।